Hello everyone, welcome back to my another new vlog. আজকের ব্লগটাতে আপনারা কিছু শিখতে পারবেন গরমের তীব্রতা নিয়ে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, গরম আসলে কোথা থেকে আসে, নবীজি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে কি বলেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম তার রবের কাছে অভিযোগ করে বলেন, হে রব, আমার এক অংশ অন্য অংশকে খেয়ে ফেলেছে। মহান আল্লাহ তাআলা তখন তাকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি দেন। একটি নিঃশ্বাস শীতকালে, আরেকটি নিঃশ্বাস গ্রীষ্মকালে। শীত ও গ্রীষ্মের ব্যাপারে হাদিসের ব্যাখ্যা হলো, শীত ও গ্রীষ্মের তীব্রতা আসে জাহান্নামের নিঃশ্বাস থেকে। এই কারণেই তোমরা শীতের তীব্রতা এবং গরমের তীব্রতা পেয়ে থাকো। হ্যালো এভরিওয়ান, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটুকু একটুও ভালো লেগে থাকে এবং আমি যে এই প্রকৃতি নিয়ে ভিডিও বানাই এগুলো যদি একটুও ভালো লেগে থাকে, প্লিজ আপনারা সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকন বাজিয়ে দিবেন।
সবাই এটাই চলে আছে।
সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।